সকাল সকাল জানলার ফাঁক দিয়ে তোমাদের মেঘলা মেঘলা ওয়েদার দেখিয়ে ভিডিওটি আজ শুরু করলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো কত সুন্দর চকচক করছে, কারণ কালকে হয়েছিল অনেক ঝড়। ঝড়ে সমস্ত ধুলো বালি নোংরা সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর যদি বৃষ্টি হতো তাহলে তো আরও কথাই না, অন্য লেভেলের আরও সৌন্দর্য দেখা যেত। একদম কত পরিষ্কার সবুজ লাগছে, তাই না? এখন সকাল সকাল হালকা হালকা হাওয়া হচ্ছে, বুঝতে পারছো? সেই পাতাগুলো নড়ছে, দেখো পেয়ারা গাছের ডালগুলো, হালকা হালকা হাওয়া, কিন্তু গুমোট বেঁধে আছে। গরমও লাগছে প্রচণ্ড, মেঘ হয়ে আছে। দেখা যাক আজ বৃষ্টি হয় কি, কাল তো আর হয়নি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। আমি অপর্ণা, এবি স্বপ্নপূরণ ব্লগে তোমাদের আবার অনেক অনেক welcome. আর আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। তো চলো সারাদিন যা হয় না হয় তোমাদের সবটাই শেয়ার করবো, তো চলো সঙ্গে থেকো। হ্যাঁ, কালকে তোমার কি বলবো, হঠাৎ মানে সকাল থেকে এত প্রচণ্ড রোদ, ওয়েদার রিপোর্ট দেখছি কোনো ব্যাপার না কিছুই না, সোমবার থেকে আবার দেখাচ্ছে ওয়েদার রিপোর্টে। ওয়েদার রিপোর্টটা পুরো ভুলভাল দেখাচ্ছে, কেন জানি না, মানে দেখাচ্ছে বৃষ্টি অথচ বৃষ্টি নেই। তো যাই হোক, হঠাৎ কালকে বিকেলের দিকে তোমার ওই 5:30 6টা হবে, মানে হঠাৎ তুমুল ঝড়, প্রচণ্ড ঝড়, সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেল। তারপরে আবার মোবাইলে নেই চার্জ, মাত্র 8% চার্জ। যে তোমাদের একটু ভিডিও করে দেখাবো যে অনেকদিন পর এত ঝড়, এখানে তো তোমার সেরকম কোনো ঝড় বৃষ্টি কিছুই হয়নি, সেই কোনো রকমে হালকা ঝিরঝিরি আর হালকা হাওয়া। আর কালকে প্রচণ্ড হঠাৎ ঝড়, তোমার এই 5:30 5:45 থেকে প্রচণ্ড ঝড়, আর বৃষ্টি হয়নি, খুবই ঝড়, অতিরিক্ত ঝড়, এদিক ওদিকে আমগুলো নষ্ট হলো, অন্য কিছুই না। তো আমাদের এখানে তো প্রচুর আম গাছ, প্রচুর, এর আগে ব্লগে দেখেছো চারিদিকে আম বাগান, মুর্শিদাবাদ মানেই ধরো আম। তো অন্য কিছু হয়নি, কালকে ঝড়ে যত সম্ভব আমগুলোর ক্ষতি হয়েছে, অন্য কিছু না। চারিদিকে শুনতে পাচ্ছিলাম এদিক ওদিকার, মানে অন্য অন্য জায়গায় সব মোবাইলে দেখছিলাম, আমার পিসির বাড়ির ওই সাইডটাতে চারিদিকে সবাই শুনতে পাচ্ছিলাম যে ওইদিকে প্রচণ্ড ঝড় হয়েছে, ঝড়ে আম টাম কিচ্ছু নেই। তো এদিকে সেরকম তো হয়েছিল না, বেশ আমগুলো ছিল সুরক্ষিত। তো কালকের ঝড়ে মনে হয় আর একটাও থাকবে না আম। তো ঝড়টাই জাস্ট হয়েছে, কোনো বৃষ্টি টিষ্টি কিচ্ছু হয়নি, প্রচণ্ড মেঘ করেছিল কিন্তু কোনো বৃষ্টি কিচ্ছু নেই। তো তারপরে ছিল না কারেন্ট, প্রায় রাত 12টা, সেই তোমার সেই 5:30 5:45 কারেন্ট গেছে, আর তোমার এসছে প্রায় রাত 12টা। রাত 12টা পর্যন্ত পুরো একদম অন্ধকার। সে কত কষ্ট করে খাওয়া দাওয়া, প্রচণ্ড কষ্ট, মানে যেমন গরম তারপরে অন্ধকার। আর আমাদের এদিকে গাড়িগুলো ঢুকে পড়লে তো দেখতেই পাও, ঘর পুরো একদম লোড, পা ফেলার জায়গা থাকে না, তারপর ধরো অন্ধকার।
প্রচণ্ড কষ্ট করে মানে কাটিয়েছি। তো যাই হোক, ওই অন্ধকারেই লম্ফ ল্যাম্প জেলে খাওয়া দাওয়া হলো কোনো রকমে। দিয়ে ওই দুপুরবেলাতে যা খাওয়া দাওয়া করেছিলাম তাই খেয়েছি। মা তো রুটি করতে যাচ্ছিলো, আমি বারণ করলাম যে এই অন্ধকারে এই গরমের মধ্যে দরকার নেই। ওই তো খাওয়া দাওয়া করে তারপরে শুলাম, ভাবলাম হয়তো কারেন্ট চলে আসবে, কিন্তু কারেন্ট আসার কোনো নাম নেই। তো সেই শুতে শুতে সেই মানে 12টার দিকে কারেন্ট এসছে, আমরা সেই 10:30 11টার দিকে শুলাম। প্রচণ্ড কষ্ট পেয়েছি, প্রচণ্ড কষ্ট। তো যাই হোক, সকালবেলাতে উঠলাম, উঠে দেখছি মানে মেঘলে মেঘলে ওয়েদার, কিন্তু যে ঠান্ডা ওরকম কোনো কিছু নেই, মোটামুটি না গরম না ঠান্ডা না, নর্মাল যেমন হয়। দেখা যাক বেলা হলে আবার রৌদ্র উঠে কিনা। তো চলো পরে আসছি, অনেক গল্প করা হলো তোমাদের সাথে, সঙ্গে থেকো।
আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সেই কারণে মা সকালবেলাকার সমস্ত কাজ সেরে স্নান সেরে তো এখানে নানা রকম ফুল দিয়ে আলপনা দিয়ে মা পুজো করে ফেলেছে। দেখো সকাল সকাল কত সুন্দর লাগছে।
আর এই দেখো বন্ধুরা, ছাগলের নতুন খাবার দেখো, এই কদিন এর আগে তো ঘাস টাস দেখিয়েছি, আর এই দেখো এইগুলো মা এখন ঝাড়ছে, ঝেড়ে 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 এই চালগুলো নেবে। এগুলো বাড়তি চাল, তো এগুলো ওদের জন্যই রাখা হয়। পরিষ্কার করছে, পরিষ্কার করে এগুলো খাবে ওরা। ছাগলে খাবে তো না মানুষে খাবে মা?
ছাগলে?
মানুষে খাবে না?
না না, দুই মেশাবো না।
আজকে করো, খাবো আমরা।
চাই
একটাও ফাঁকা, একটাও ছাগল নেই তো এখানে,
বাঁধা আছে সব।
সব ফাঁকা। ওইদিকে মা বেঁধে রেখেছে, যা অত্যাচার করছে। আর এই যে দেখো বন্ধুরা, মেঘলা মেঘলা আকাশ, আজকে মেঘলা মেঘলা আকাশ। কালকে রাতের পর থেকে এরকমই হয়ে আছে ওয়েদারটা।
আজকে গরম গেছে, গরম হয়েছে।
আজকেও দেখা যাক, যত সম্ভব কালকের মতনই হতে পারে। বৃষ্টি তো হচ্ছে না, এরকম মেঘলা হচ্ছে। আর কালকে ওই হঠাৎ প্রচণ্ড দমকা একদম হাওয়া, এতে মানুষের ক্ষতি, ভালো কিছু না। আর এই দেখো কোথাকার উগ্রপন্থী চলে এসেছে আমাদের এখানে। চালটা ঝাড়ছে তো ধুলো বেড়াচ্ছে, নাকে মুখে ঢুকছে, দিয়ে হাঁচি হচ্ছে, ওই জন্য উগ্রপন্থী। চিনতে পারছো বন্ধুরা? দেখো তো কোথাকার ডাকাত।
দেখা যাবে না।
আর এই দেখো বন্ধুরা, মা চলে গেছিলো সকাল সকাল বাজারে, বাজারে না এই পাশে দোকানে। তো ওখান থেকে দেখো এই গুগলি বিস্কুট, একটা সার্ফের প্যাকেট আর আলু, আর এই যে এই দুটো আমার, দাঁড়াও এই দেখো এই ডিম,
এটা দিলে তোমার হয়ে যাবে।
এগুলো স্পেশালি আমার জন্য ডিম আর এই যে চাউমিন। আজকে সকালবেলাকার খাবারটা বেশ ভালোই হবে, মা সকাল সকাল নিয়ে চলে এসেছে। এ ছিল না, ডিম দুটো ছিল, সেই জন্য আবার ডিম নিয়ে আসলো। তো আজকে চাউমিন হবে, মায়ের হাতের চাউমিন। বেশ অনেকগুলো দিন পর খাবো, অনেক দিনই খাইনি, অনেক দিন। তো তোমাদের দাদাভাই বেশি পছন্দ করে আমার মায়ের হাতের চাউমিন। তো এখানে আসলেই বলে চা হয়, বলে চাউমিন করো, আর না হলে বলে আলুর ওই কি আলুর পরোটা, এই দুটো খেতে খুব পছন্দ করে ও। তো আজকে আমি একাই খাবো, যেহেতু তোমাদের দাদাভাই নেই। তো চলো, মা এগুলো একদম সকাল সকালের ব্রেকফাস্ট, বেশ ভালোই দেখে মনটা ভালো হয়ে গেল। সকাল সকাল নিয়ে চলে এসেছে। তো আগে ছাগলের খাবার হবে, তারপরে আমাদের খাবার। তো ছাগলগুলো সময় বুঝতে তো পারছো সমানে চেঁচাচ্ছে, তো ওদেরকে খাবারটা দিয়ে আসার পরে তারপরে আমাদের হবে। চলো সঙ্গে থেকো। আর এই দেখো মা কি করেছে, দেখো পেঁয়াজগুলো এখানে সব মেলে দিয়েছে, তোমাদের ওই ছাদে দিয়ে দিয়েছিল, বস্তায় থেকে থেকে সব মানে কারণ পচে পচে যাচ্ছে। তো এগুলো মা শুকোতে দিয়েছিল রোদে, নাহলে নষ্ট হয়ে যাচ্ছে। দেখো কিছু কিছু নষ্ট হয়ে গেছে, দেখো এর থেকে ভালোগুলো আলাদা আছে, এগুলো বস্তায় ছিল বলে এই অবস্থা। আজকে আবার ছাদে দেয়নি, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, রোদ তো নেই, ঘুম শূন্য একটা দিয়ে এখন এখানে মেলে দিয়েছে এই সাইডে, মানে হাওয়া বাতাসটা লাগবে, রোদ না লাগলেও। এক জায়গাতে একভাবে থেকে থেকে জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এসে গেছে একজনের খাবার, কুটুস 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 করে খাবে। রাজভোগ পেয়ে গেছে একজন, দুষ্টু দুষ্টু। এ টুকটাক টুকটাক করে মোটামুটি খাওয়া শিখছে, খাওয়াটা না শিখলেই অসুবিধা। এর আগে দেখতে তো পেতে এই তোলা দুধ ছাড়া আর কিছু খেত না, তখন পারতো না খেতে, এখন মোটামুটি পারছে, এই যে খাচ্ছে, মোটামুটি সবই খায়, তাই না মা? এই টুকটুক টুকটুক করে খাওয়া শিখলে তাড়াতাড়ি খাওয়া শিখবে, যেহেতু মায়ের দুধ পায় না, তাড়াতাড়ি খাওয়া শিখতে হবে, নাহলে এই তোলা খাবারে তোলা দুধে আর কতদিন হবে বলো? তাহলে এর আগে আর একটা ছাড় দেখেছো, মাত্র 7 দিনের এদিক ওদিক, তাই মানে ও কত বড় আর এই কয়টুকু। এই দেখো, এই যে দুষ্টুটা সে, এই দেখো এটা এটা এই সাদাতে সাদাতে কালোতে, এটা চেনোই তোমরা। আমার বিবাহবার্ষিকী মারা নিয়ে গেছিলো তখন কয়টুকু ছিল বলো, তার 7 দিন পরে ওই ছাটা হয়েছে, এর আগে তো বলেইছি। তো এ মানে আলাদা, এ মায়ের দুধ পায়, একা হয়েছে, সমস্ত খাবার দাবার খায়, এর কোনো সমস্যা নেই, এই জন্য তাড়াতাড়ি বড় হয়ে গেছে, মনে হবে না যে ওরা একই বয়সের, এই 7 দিনের এদিক ওদিক। আর ও সেই পুচকি হয়ে আছে, এই যে এই সেই পুচকি ছা, ছোট ছা হয়ে আছে, কেউ বলবে বলো? মায়ের দুধের জোর এটাই।
আর এদিকে মা এখন বসিয়ে দিয়েছে চাউমিন, সিদ্ধ হচ্ছে, হয়ে গেছে প্রায়। দেখা যাক কতক্ষণে, ওদের তো হয়ে গেল খাবার, আমার খাবারটা কবে জোটে। আর আমি এখানে টেবিলে খাবার জন্য বসে আছি, অপেক্ষা করছি কবে মার হবে আর কবে আমি খাবো, তাই তো। আর এই দেখো সব কালকে সব ঝড়ে পাতাগুলো ঝরেছে, এই দেখো ঝরেছে, আর মা সব ছায়ের জন্য নিয়ে এসেছে। কালকে হাওয়ার মধ্যে দৌড় মারছিল পাতা কুড়াতে, ছাগুলো ভালোবাসে খেতে, কচি কচি পাতা এগুলো নিয়ে এসেছে। আমবাগানে গেছিলে? আমবাগানে আমগুলো আছে? কালকে তো অনেক পড়েছে বলো। এবার আম কম প্লাস আবার ঝড় হয়েছে, দেখা যাক কি থাকে না থাকে। চলো দেখি কতক্ষণে খাবার আনে, তারপরে তোমাদের দেখাচ্ছি, ফাইনাল লুকটা দেখাবো। আগে নিচের গুলো খাবি, সব কেটে কেটে ফেলে দিচ্ছে। নে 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 নে, আস আস আস, নো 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 no no no. ওইভাবে খায় কেউ? উল্টো করে। পেটে খিদে না থাকলে যা হয়, কত কষ্ট খেতে, বাবারে বাবা। তো পাতাগুলো সব কেটে কেটে ফেলে দিচ্ছে নিচে, খালি ডান্টিগুলো খাচ্ছে চিবিয়ে চিবিয়ে। এদিকে আয়, এদিকে আয়, ভেতরে না দেখে এদিকে আস, এদিকে আস, খো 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 খো। কেউ পায় না, আর পেয়েও পেয়েছে পায় তো।
পাতায় আবার লাগিছে মেঝে
এদিকে আয়, ঘরে যাবি না। ওই দেখো মা বস্তা, এই ময়দার প্যাকেট দেখেছো, ওইদিকে মুখ দিচ্ছে।
আমাকে দেওয়া হবে না, ওগুলো দেয় না, চাইছে লোকেরা, কিনে দিতে হবে।
ময়দার বস্তা আছে এখানে, আর ওইদিকে মুখ। আস এদিকে আসো, এদিকে আসো, এদিকে আস তো। টুক, এ দে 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 দে, এটা খেয়ে নিল, দিয়ে দিলাম, খাবে না এক্ষুনি। ওই গম খেলো তো, আর খাবে না, সব কেটে কেটে ফেলে দিয়েছে।
এর আগে দুটো এনেছিল, তোমাকে খাইতে হবে।
এই দেখো বন্ধুরা, একদম ফাইনালি রেডি। সসটা দিলে কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে কেমন হয়েছে বলো তো বন্ধুরা? এখনো খাইনি, টেস্ট করব কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে পরে বলছি, তো দেখতে কেমন হয়েছে বলো। ব্যাস আর দিও না, আর দিও না। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, খাওয়া দাওয়াটা সেরে নিই।
হাগলা দিয়ে আসে।
মায়ের হাতের জিনিস ভালো তো হবেই, দারুণ। মায়ের মতো কি পারবো বলো? তোমাদের দাদাভাই খুব পছন্দ করে এই মায়ের হাতের চাউমিন, মায়ের হাতের, এর আগে তো বললাম আলুর পরোটা, যে কোনো জিনিসই মায়ের হাতে পছন্দ করে বেশি। আমি তো মায়ের ছা, তো ছা এর মতনই হবে, একদম পারফেক্ট, সব কিছু ঠিকঠাক। চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখানে দুপুরকার খাবার। তো এখানে দেখো হাঁড়িতে আছে ভাত, আর এখানটায় মা ডিমের ঝোল রান্না করেছিল। তো এ দেখো ডিমের ঝোল, এখানটাতে আলু দিয়ে ডিমের ঝোল করেছিল। আর এখানে আছে আমের চাটনি। তো গতকাল যে ঝড়ে যে আম পড়েছিল, তো মা কটা পেয়েছিল, তো সেই আমের চাটনি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আসছি আবার। টাকা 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 টকি, ছি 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 ছি, কি নোংরা। চান করে দিও একে এবার,
শ্যাম্পু ওই নিয়ে এসছি কালকে।
সাবান শ্যাম্পু দিয়ে চান করাতে হবে, গায়ে কত নোংরা গন্ধ, ছি। টাকা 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 টাকা, থি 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 থি, নাকে কি লেগে রে?
আমার নাকে ময়দা লেগে
ময়দা। নাকটা ফুলাচ্ছে দেখো আবার, আমার নাকটা ফুলাচ্ছে, নাকের কথা বলছি তো।
ময়দা খেতে বললো ময়দা খেতে।
আর ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ অনেকগুলো দিন পর এরা দুই ভাই এসেছে, একসাথে শুয়ে আছে। তো দুপুরবেলায় আমরা খাওয়া দাওয়া করে শুয়ে আছি, আর এখানে দেখছি কখন এরাও শুয়ে আছে। ওইদিকে ছাগলের বাচ্চা আর এখানে বিড়ালের বাচ্চা। আর এইখানে দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি। তো বন্ধুরা এটা মা বিকেলবেলায় করেছিল, সন্ধ্যের দিকে খাবো বলে, তো এইটাই আমাদের রাতের খাবার হয়ে গেছিল। কারণ এই বিকেলবেলাটা এই ক্লিপটা নিয়েছিলাম, তারপরে আর ভিডিও করতে পারিনি, কারণ এই একই ব্যাপার, সেই হাওয়া, মানে সে ঝড় বৃষ্টি তো দূরের কথা, মানে হালকা হাওয়া হতে না হতে একদম কারেন্ট চলে গেছিলো। তো অন্ধকারে কি ব্লগ করব বলো, সেই কারণে আজকেও সেরকমভাবে করা হয়নি। ভেবেছিলাম তোমাদের সুন্দরভাবে আজকে ব্লগটা করতে পারবো, তো আর আজকেও করা হলো না। তো এখানে ব্লগটা শেষ করতে হলো। তো যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। গুড নাইট বন্ধুরা।